তুমি করেছো? তুমি করেছো? হ্যাঁ, না না, এই
এইটা কে ফেলেছে? এইগুলো কে ফেলেছে?
এটা তুমি ফেলেছো?
এই শাড়ি জামা কে ফেলেছে? কে ফেলেছে?
তুমি ফেলেছো? তুমি ফেলেছো? এগুলো তুমি ফেলেছো?
তুমি ফেলোনি তো? তুমি পাঠ করে দেবে।
যাও, তুমি পাঠ করে এই, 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 কে করছে এগুলো?
তুমি পাঠ করে দাও।
কে করছে এগুলো? এই জেঠু ডাকছে, ওই জেঠু ডাকছে। না, বাইরে নিয়ে যাবো না বাবা, অত আবদার নেই, বাইরে তো নিয়ে যাবো না এখন।
ও, বাইরে নিয়ে যাওয়ার জন্য তোমার তেল দিচ্ছে?
হ্যাঁ।
এই অয়েলিং করছো তুমি? অয়েলিং
বাবা জড়িয়ে ধরেছো, বাবা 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 বাবা, কি জড়িয়ে ধরে জড়িয়ে ধরেছে বাবা রে বাবা। কি বাইরে যাবে? হ্যাঁ, বাইরে যাবে? কি বাইরে যাবে? হ্যাঁ হ্যাঁ, বাইরে যাবে।
নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে শনিবার 11:10, অনেকটা বেলা করে শুরু করছি। শনিবার তো, আর আজকের একটু কাজ ছিল, ঘর দোর একটু পরিষ্কার করার ব্যাপার ছিল। আর আমি এটা ঘামছি, আমার এত ঘাম হয় যে বলে বোঝানো যাবে না। যাই হোক, এখনও বিছনা টিছনা কিছু গোছায়নি, আজকের একটু দেরিই হয়ে গেছে, ওগুলো করছি। শ্লোক নিচে বিন্দুর সাথে খেলছে, আর শ্লোকের বাবা আজকে অনেকক্ষণ বেরিয়ে গেছে। যাই হোক, আজকের মাও বেরোবে বলে একটু তাড়াতাড়ি সব করছি, ওই জন্য আর ব্লগটাই শুরু করতে পারিনি। বিছনাটাকে গুছিয়ে নিই, ছাদে যাব। আজকের মানে জানি না আমার কেন গরম লাগছে বা কি, খুব যেন গরম পড়েছে বলে মনে হচ্ছে আজকে। প্রত্যেক দিনই এত এত কাছে, কিন্তু যেহেতু বিয়ে বাড়ি ওই জন্য জানলার পর্দা টর্দাগুলো সব চেঞ্জ করে কাছাকাছি করছি, ওই জন্য বেশ বেলা হয়ে গেছে। উফ, ছাদে যেতে যে কি কষ্ট হয়, টপারটাও জামা কাপড় নিয়ে নিচে যেতে পারলে বাঁচি। ও তুমি নিজে নিজে ঘুমটা দেবে? আজ বিন্দু দিদির সাথে আছে, আজ শ্লোকের সাথে। শ্লোকটা আমার সারাদিন এত চেঁচ, আমি পেরে উঠি না ওকে নিয়ে। তুমি ঘুমটা দিচ্ছ? ও বাবা, ও বাবা, ঘুমটা। এ বাবুর মাথায় হাত, আচ্ছা আচ্ছা, দেখ দেখ, ঘুমটা দেবো, একটু ঘুমটা আয় দেখো। এ বউ সেজেছে, কচি মোটো বউ।
তুলতে দিচ্ছে কোথায়? এটা কি হচ্ছে? এ বাবু খুলবে না, দেখেছো খুব দুট্টু করছো। বিন্দুদি তোমাকে কি সুন্দর একটা বউ সাজিয়ে দিচ্ছে। ও বাবা লে, বাবা লে।
দেখেছিস? তোকে না, তোকে এবার গলায় ঝোলাবো। ধরছি, তোকে আমি গলায় ঝোলাবো।
12টা 20 বাজে, শ্লোককে খাওয়াচ্ছি। আর শ্লোকের সাথে আজ আছে বিন্দু দিদি। বিন্দু দিদি স্কুল ছুটি বলে এখন বেশ খেলা হচ্ছে, প্রত্যেকদিন সকালে বিকেলে মাঠে খুব খেলা হচ্ছে। কদিন পরে স্কুল খুলে গেলে আর বিন্দু দিদি আসবে, তখন বিন্দু দিদি স্কুলে যাবে।
এখন তো এক মাসে 2 মাস।
ওইটা নিজে নিজে বউ সেজেছে, দেখেছিস? আমরা বউ সাজালে সাজবে না, নিজে নিজে সাজবে। ঘুম পেয়েছে। দুপুরবেলা একটু নিচে খেতে যাচ্ছি, তার আগে একটু গাছগুলো দেখাই। অনেক দিন দেখায়নি। আর গাছগুলো, লঙ্কা গাছগুলো দুর্দান্ত হয়েছে, বেশ মানে ঠিকঠাক আছে। এই গাছটা এত আমার হ্যাম্পার হয়েছে, দেখাবো কি, এই যে একদম শিকড় আলগা হয়ে উঠে গেছে। জানি না আমার এই গাছটার হবে কি না, তাও যাই হোক পুঁতে রাখছি, যদি হয় হবে। এটা তো ঠিকঠাকই আছে, যেমন গ্রো করছে। রবার গাছটাও ঠিক আছে, শুধু আমার এই গাছটা নিয়ে খুব চিন্তা। আর টবগুলো তো কবে থেকে কিনেছি, কিন্তু এখনও কিছু করা হচ্ছে না। শ্লোক তো ঘুমাচ্ছে, তাই ওপরে খেতে বসেছি। আজকের একদম হালকা পাতলা খাবার করতে বলেছি মাকে, কারণ টানা কদিন ধরে শুধু রিচ রিচ খাওয়া হয়েছে, আর ভালোই গরম পড়েছে, একটু হালকা খাওয়া ভালো। তো আছে শাক ভাজা, চিচিঙ্গে ভাজা, পটল ভাজা, পাঁপড়, এটা হচ্ছে ঝিঙের পাতলা তরকারি, আমডাল আর চাটনি। 6টা 10 বাজে। শ্লোক আজকে এখনও ঘুমাচ্ছে, এখনও ঘুমাচ্ছে বলার কারণ শ্লোকটা এত বেটাইমে ঘুমাচ্ছে রোজ দিন, যে ওই যে দেখালাম ঘুমাচ্ছে, ওই যে দুপুর 1টার সময় না দুটোর সময় ঘুম থেকে উঠলো, আবার 3:30 ওর বাবা চেপে ধরে ঘুম পাড়িয়েছে। যাই হোক, আজ আর মাঠে যাওয়া হলো না, রেডি হয়নি, যাবো একটু অ্যানিদের বাড়ি, তাই জন্য একটু রেডি হচ্ছে, একেবারেই ওর খাইয়ে টাইয়ে নিয়ে চলে যাবো ওদের বাড়িতে। ওদের বাড়ি আর কি, মানে আমাদের এই ঘরের পাঁচিল আর ওদের ও ঘরের পাঁচিল, একটাই তো পাঁচিল। যাই হোক, রেডিটা হয়নি।
আজকের এসেছি অ্যানির বিয়ের তত্ত্ব সাজাতে। দেখতে দেখতে তো দিন কমেই আসছে, হাতে আর মাত্র কটা দিন। কিন্তু এদিকে আমার শ্লোক কি করছে, সারাক্ষণ দুটুমি করে যাচ্ছে। এই কোথায় কি পাচ্ছে মুখে দিচ্ছে, ওই একমাত্র জানে। যাই হোক, কালকেও তত্ত্ব সাজানো হয়েছে, কিন্তু কালকে তো আর ছিলাম না, কালকে বাড়ি গেছিলাম বলে আর কাল যেতে পারিনি। আজকের একদম ফাঁকা আছি, তাই শ্লোকেরকে নিয়ে চলে গেছিলাম ওদের বাড়ি।
খেতে দেয় না, বোথ সাইড চেপ খায়।
বের কর, বের কর, খেয়ে ফেলছে।
কিছু করতে পারছি না। কারণ এগুলো এখন প্যাকিং হয়।
শ্লোক তো একদমই কাজ করতে দিচ্ছে না, সবার কাছে কাছে গিয়ে একবার করে ঘুরে আসছে।
এই দুটো হয়ে গেলে তোরা একটু সাবানটা মালিশ কর, আমরা একটুখানি ডিসাইড করি।
ও যে কি করবে ও নিজেই বুঝে পাচ্ছে না। যাই হোক, এখানে ফুল দমে কাজ চলছে, কিন্তু আমাকে এবার বেরোতে হবে কারণ শ্লোকের খাবার টাইম।
আর ব্লগ করার টাইম পাইনি, কারণ শ্লোকের খুব ঘুম পেয়েছিল, তাই ব্লগটাকে আজ এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে আবার কাল। আজকে যেন শুভরাত্রি।